উচলবাড়িয়ার মেলা দেখার জন্য দ্বিতীয় দিন আবার চলে আনু। আসেই দেখি মেলাত কমা লোকজন কম আর মেলা কমা ফাঁকা ফাঁকা। ঢুকে দেখি কিরে বা, মেলা কমা উঠে গেছে। ব্যাপার বুঝনু না, আজকে সোমবার, কিন্তু সোমবারেই ভালো মেলা হয়, কিন্তু সোমবারে মেলা উঠে গেল, এর কারণ কি? তারপরে দেখি যে মঙ্গলবারে ভোট, এই জন্যেই হয়তো পুলিশ বাহিনীরা এসে কেন্দ্র থেকে সব মেলা তুলে দিচ্ছে, কারণ উচলবাড়িয়া প্রাইমারি স্কুলই হলো ভোট কেন্দ্র। এই জন্যই মেলা হাই স্কুলের মাঠত বসছিল, কিন্তু ভোট কেন্দ্রের ভিতর পড়ার জন্যে তাও মেলাটা এবার তুলে দিল। চুরিপট্টির মধ্যে যাইতো না, চুরিপট্টির মধ্যে যাই দেখি কি অবস্থা। চুরিপট্টির মধ্যে এসে করছি, চাচা কি খবর, দোকানপাটের কি অবস্থা? করছে, ভাইস্তে এখন কথা কওয়ার সময় নাই। আমি করছি, চাচা বেচা কিনা কিছু করা লাগবে না। করছে, বেচা কিনা থো তো ভাইস্তে, আগে নিজের জীবনটা বাঁচাই। ইতিমধ্যে একজন করছে, ভাই হাটের ওই মুড়ো যান, হাটের ওই মুড়ো কিছু দোকানপাট মিলে মেলা বসছে। এটি এসে দেখি আমার সেই মিলন কাকা আর বক্কর কাকা তরমুজের দোকান নিয়ে এসে কি গল্প লাগাছে। মধুমিতার দই খালেই মানুষ খালি দেয় হই, কারণ গুণে মানে সেই। এটি বঙ্গদাদার দোকানত এসে দেখি বরাবরের মতো আজকেও সেই রকম ভিড় জমে গেছে। তারপরে আমার মিতে মুরত ভাইয়ের সাথে দেখা, কোনো মুরত ভাই কি অবস্থা? করছে, এই দেখো মিষ্টি কিনছি এক প্যাকেট, এখন শ্বশুর বাড়ির যাবো। চটপটি আর ফুচকার দোকান রাস্তার দুই সাইড দিয়ে বসছে। আমি এক দোকানদার কোনো, ভাই আপনারা ইনকে রাস্তার সাইড দিয়ে বসছেন কে? করছে, কি করবেন ভাই, যেলে চটপটি বানাচ্ছি এলে তো আর ফেলে দেওয়া যাবি না, বেচেই যাওয়া লাগবি, না হলে আমাদের লস হয়ে যাবি। এই মেলাতে এসে এবার পুরোটাই লস খাওয়া লাগলো। তা আমি করছি, হোক ভাই কি করবেন? করছে, না ভাই প্রত্যেক বছর এই মেলার থেকে অনেক টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছি, কিন্তু এবার কপাল খারাপ দেখে পাননু না। এদিকে এসে দেখি এক চাচা কমলা ধরা গাছ নিয়ে যাচ্ছে পারে। চাচা করছি, চাচা এলে গাছ লাগালে হবি নাকি? করছে, হবি না মানে লাগানোর পরেই তুমি ফল খাবে পারবা সেই রকম।
চৈতন্য
চাচার চার দোকানত এসে দেখি চন্দন চা বানানলে ব্যস্ত। চন্দন করছি, কি খবর পারে? চন্দন করছে, এখন কথা কওয়ার সময় নেই, এখন সেই বিক্রি হচ্ছে। চাচা করছি, চাচা কি খবর পারে? চাচা করছে, ভাইস্তে আগে টাকাগুলো গনি, আজকে কামাই হচ্ছে ফাটাফাটি, দেখো না টাকার অবস্থা, বান্ডিল বাইর করতে পারি, আজকে তো ভালোই ফাটাফাটি ব্যবসা হচ্ছে। চাচা করছে, ভাজতে আজকে যান আগেই যায় না, আজকে কিন্তু দুধ চা আর উঠ পড়া খাওয়া লাগবি। তা আমি কোনো চাচা ঠিক আছে, যদি পানি না আসে তাহলে 8টা পর্যন্ত থাকতে পারি। চাচা করছে, তাহলে কি হলো ভাজতে কও। এদিকে আসতে এদিকে আমার কর্মকর দাদা কাজে ব্যস্ত হয়ে গেছে। তো দাদা কোনো দাদা কি খবর? করছে, দাদা এনা কাজ করিচ্ছি, তারপরে কথা করছি। এদিকে এসে দেখি হাটত আজকে তেমন একটা ভিড় নাই, প্রতিদিন এত ভিড় হয় কিন্তু আজকে লোকজন কম। কালকে ভোট, এদিকে লোকজনের মনে শান্তি নেই। মাছের দোকানত এসে দেখি যে বড় বড় মাছ নিয়ে যাচ্ছে রে ভাই, মাছগুলো এখন পর্যন্ত বিক্রি হয়নি। পানের দোকানত এসে দেখি চাচারা ডালি ভরে ভরে পান লিয়ে বসে আছে, আর এক চাচা দেখি সুপারি ভাই ছিটছে। বুড়ো মানুষকে যদি ভাত না দিয়ে পান দেন, সারাদিন ভেড়া জিঙ্কে গুছা পাই সিং করে পান চাবাবি, তাও ভাত খাবি নে। হাটত মোটামুটি ভালোই লোকজন আসছিল, কিন্তু মেলা তুলে দেওয়ার জন্য লোকজনের এনা মনের দুঃখ, এই জন্যে বেশি জন হাটত আসেনি। তৃতীয় দিন যে মেলা হওয়ার কথা, এই ভোটের কারণে সেই মেলাটা হলো না। প্রত্যেক বছর আমি দেখছি রবিবারের থেকে সোমবারেই ফাটাফাটি মেলা হয়, কিন্তু এবার ভোটের কারণে সোমবারে মেলা হলো না। আর কাজ কামের চাপের জন্য আমি ভালো করে ভয়েস দিতে পারিনি। এদিকে এই ভিডিও ভয়েস যদি আনা খারাপ হয়ে থাকে তো মাফ করে দিন। আর পরবর্তীতে অন্য কোনো মেলার ভিডিও দেখতে অবশ্যই Murad Kazi পেজটা ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।